চোর চোর।
তোমার ওই ছোট namikatarida কি আরে তা? এ কাকা নে, কাকা কি খবর?
আরে কাকা, হালকা বাতাস লুঙ্গি আকাশে।
তাহলে বিটা তোমার সংসার জীবন কিরাম চলতিছে?
তা শুনিস না, তো চাষি জ্বালায় রাত্রি ঘুম আসে না, সাহুনা সাইড হয়ে গেছে।
তাহলে বাবু তুমি তো মেলা দূরা হয়ে গেছো। তোমার ওই ছাউ না কোনটা কি আরে বাবু?
বর্ডারে মেলা কষ্টে টষ্টে তোমার মেডিকেলে ভর্তি হয়েছি, ওটা মেডিকেল ভর্তিছে, ডাক্তার হবে। মাইজেটা হচ্ছে তোমার উকালতি ভর্তিছে, বুঝছো নি? বুঝছো?
বুঝছি কায়দা বাজারি।
আর সাজেটা অনার্স পাস করে মাস্টার্সে ভর্তি হয়েছে।
তোমার ওই ছোট namikatarida কি আরে তা?
তাহলে ছোট্টার কথা কতি চাইছিলাম না, শুনবি?
কে চাচা?
ও শালা আছে চোর চোর।
ওই বাড়া চোর তুমি বাড়ি রাখছো কে? তোর না তোই কেতাই দিবা?
চাচা, এই বাংলাদেশে ডিগ্রির কোনো মূল্য আছে? ও সব ঘরে উঠোনি থাকবে, কোনো চাকরি হবে না। তুমি কোন দেশে বাস করো? ওই চোর নাতই খেদাই দিয়ে আমি কি বিক্রি করে খাবো? তুমি কি আমার থাল নিয়ে রাস্তায় বসতে করছো? হ্যাঁ?